ও যে সময়টা মারা যায় সেই সময়টা তো তুঙ্গে ছিল, একেবারেই হিরো ছিল মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের, মেয়েদের বিশেষ করে। বলে যে এরকম আমি এটা আসতেছিলাম, এফডিসি ঢুকতেছি, গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি, আপনাদের সালমান তো ওই যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে, তো অ্যাক্সিডেন্ট করছে। তারপরে শাবনূরও খুব নার্ভাস হয়ে গেছে, চিল্লাচিল্লি করতেছে, আল্লাহ আন্টু শান্টু যেতে হবে এসে। আমি চুপ থাক দেখি শুনি। বললো যে এরকম তুমি যখন আছো থাকো এখানে, ওর মা আসতে দেরি হবে বোধহয়, এখন আসবে না। তো আসলে ওর মা না রাগ করে, শাবনূর জানি কি বলছিল, রাগ করে চলে গেছিলো ওর মামার বাসায়। এই হলো সেদিনের কিচ্ছা আর কি। ওকে আর দেখতে পারিনি। রক্তরক্তির ব্যাপার আছে, রক্ত হয়তো যে আমাদের রক্ত তৈরি করা হয় যে, সেটা সে করতো কি, মজার মানুষ তো, খুব মজা করতো। পট করে হাতের মধ্যে হয়তো রং নিল, হয়তো শটের বাইরে লাইট করতেছে, ক্যামেরাম্যান ক্যামেরা ঠিকঠাক করতেছে, আস্তে করে যে ও হিপের মধ্যে পেছনে লাগাই দিল। তারপরে ধরো আবার ডিরেক্টর হয়তো বসে আছে করতেছে, একসময় গিয়ে ওনার আস্তে করে হ্যাঁ ভাই কেমন আছেন, পিঠে এখানে হাত দিয়ে দিলাম। মানে কারো কাপড় আর সে ঠিক রাখতো না, সবারই দাগ দিয়ে দিত রঙে, যেদিন মানে ব্লাডের কাজ হতো আর কি, এইরকম দুষ্টুমি করতো। আর মনটা ছিল এত উদার বলতে আমি বলি, যেমন আমরা যারা সেটে থাকতাম, ও যেটা করতো, ও কখন পরে পরে একটু গরম একদম সহ্য করতে পারতো না, একটা তোয়ালে রাখতো, তোয়ালেতে খালি মুছতো ভেজার তোয়ালটা, আর চিপে চিপে পানি ফেলতো মুখে, এত ঘামতো সে। তো যার কারণে সে করতো কি, কখন পরে কোক আনাতো। তো কোক আনাতো, সে যে কোক এনে একা খাবে তা না, ধরো আমি আছি সেটা আমার জন্য আনবে, আমি বাবা আর খাবো না, আমি দিস না তো খাবো না, হয়তো না করলাম, তারপরে সে আনাবে, আম্মু খাও। তারপরে ওই ডিরেক্টরকে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরকে, ক্যামেরাম্যানকে, এই কয়েকজনকে সে দেবেই, খাও, খেতেই হতো। ও যে সময়টা মারা যায় সেই সময়টা তো তুঙ্গে ছিল, একেবারেই হিরো ছিল মেয়েদের, ইয়াং ছেলে মেয়েদের, মেয়েদের বিশেষ করে, ছেলেদের আবার স্টাইল, ওর স্টাইল ফলো করতো। তো কাজেই স্বাভাবিক এটা না। আর ও জানি না বেঁচে থাকলে কত দূর যেত, কী করতো, তবে সেই সময়টা সে সত্যি একটা জায়গা ছিল, মানে তুঙ্গেই ছিল ধরতে গেলে। যেদিন মারা যায় সেদিন আমি বাসাতেই ছিলাম। সকালবেলা আমি আমার শাবনূর আর আমি, শুধু শাবনূর আমি এবং পরবর্তী সময় পপিরও হয়েছিল, আমাদের মেকআপ অ্যালার্জি হয়েছিল, মেকআপে মুখে একটু দাগ হয়ে গেছিলো, শাবনূরের হয়েছিল। শাবনূর তো আবার ধরো হিরোইন, তো ওরা তো একটু ব্লাউজ ট্লাউজ খোলামেলা একটু পরে দিকে, তো ওরা গলা পর্যন্ত মেকআপ দিত, তো আমি তো গলা পর্যন্ত মেকআপ দিতে হতো না, তো ওর এইসব জায়গাতেও হয়ে গেছিলো দাগ দাগ কালো কালো। তো ওইটার জন্য শাবনূর গেছিলো ইয়েতে, সিঙ্গাপুরের ট্রিটমেন্টের জন্য। তো ওইখান থেকে আসছে মাত্র 2 দিন বা 3 দিন হয়েছে আসছে। তা আমি সেদিন সকালবেলা শুক্রবার আমি ইয়ে করছি, তোমার পেপার পড়ছি, পড়তে পড়তে হঠাৎ করে আমার হাজব্যান্ডকে বললাম কি, শোনো তুমি আর তোমার ছেলে রেডি হয়ে যাও, নামাজে চলে যাও, আমি একটু শাবনূর বাসায় যাই, যে ও যে সিঙ্গাপুর থেকে ফিরেছে তো ওর প্রেসক্রিপশনটা আমি নিয়ে আসি, দেখা যাক, মানে যেই বলা সেই কাজ আর কি। তো ঘরোয়া কাপড় যেগুলো পরাছিলাম সেইভাবেই আমি তোমার হাতের মুঠিতে টাকা নিছি, রিক্সা ভাড়াটা নিছি হাতের মুঠিতে, মানে গ্রিন রোড ভূতের গলি থেকে তোমার যে খুব কাছে, মানে আমার ওখান থেকে রিক্সা ভাড়া খুবই কম, এবং শুক্রবারে সকালবেলা তো ফাঁকাই রাস্তা একেবারে। তো আমি হাতের মুঠিতে রিক্সা ভাড়াটা নিয়ে রিক্সা করে উঠে চলে গেছি ওদের বাসায়। যে ঢুকতেছি তখন থেকে যে শাবনূর বাসা থেকে উপরে ওই বিল্ডিংয়ে আবার মামুনুর রশিদ থাকতেন। তো মামুনুর রশিদ আর আমরা তো একই গ্রুপ করতাম তখন, নাট্য গ্রুপ। তো মামুন ভাইরা বোধহয় উপরে, ও বোধহয় তিনতলায়, মামুন ভাইরা চারতলায়। দেখি কি ওদের বাসা থেকে নিচে নামছে হুজুর, তিন চারজন হুজুর নামছে, আর আগর আতর মানে আগরবাতির গন্ধ, দরজাটা খোলা। তাকায় দেখি যে শাবনূরের যে অ্যাসিস্ট্যান্ট ছেলেটা, ও চাদরগুলো ভাঁজ করছে আর কি। তাই মুহূর্তে তো কিরে কী করলি, হুজুর কি কোরআন শরীফ পড়লো নাকি? বলে হ্যাঁ আসেন আন্টু আসেন। মানে শাবনূর আমাকে আন্টুস ডাকতো, সে আমাকে আন্টুস বলছে, আন্টুস আসেন, মানে আন্টিও না আম্মাও না, আন্টুস তো সে। তো ঢুকছে, তার মানে যে কিরে তো শাবনূর কই? বলতে বলতে রুম থেকে বেরিয়ে আসলো ওর বোনটা। তো বোনটা বললো কি যে আন্টি আসেন আসেন। ঢুকতে গেছি, আমার শাবনূর আবার এই পাশে শাবনূর বোন আসছে, এই পাশের রুম থেকে শাবনূর রুম থেকে শাবনূর বেরিয়ে এসছে। শাবনূর এসে আন্টুস আসেন আসেন বলে আমাকে ওই ওর মার রুমে ঢুকালো। তোর মা কই? তো বলে যে আম্মা, ওর বোন বললো মা গেছে মার্কেটে, আর ও শাবনূর বললো মামার বাসায়। তো আমি ওটা সিরিয়াসলি নেইনি, আমি যাই হোক। তো আমি যে ইয়ে তো কখন আসবে তোর মা? আমি তো তোর প্রেসক্রিপশনটা নিতে আসছিলাম, একটু দেখবো, আমার ডাক্তাররে আমি দেখাবো এখানে, এই জন্য। বলে বসেন আসবে। শাবনূর আমাকে পেয়ে তো ধরে ফেলছে, একদম ছাড়বে না, বসায় রাখছে। তা আমি দুই চারটা কথা বলতে বলতেই এসে একটা ফোন আসলো। তো শাবনূর সহজে ল্যান্ড ফোনটা ধরে না, আমাকে ধরে। তা আমি ধরলাম, আমি যে হ্যালো কে? বলার সঙ্গে সঙ্গে ওই পাশ থেকে বললো কি, কে ভাবি নাকি? মানে আমাদের গলা এত পরিচিত, আমরা এত ছবি একসাথে করেছি আমরা, যে খালি হ্যালোটা শুনেও চিনে ফেলে। তো মণ্ডল বলে আমাদের একজন ডিরেক্টর ছিল, পুরো নামটা মনে করতে পারবো না, মণ্ডল ডাক্তার, মণ্ডলটাই মনে আছে। মণ্ডল ফোন, কে? হ্যাঁ হ্যাঁ কে ভাবি? আমি যে হ্যাঁ কে রে মণ্ডল নাকি? আমি চিনে ফেললাম ভাবি বলাতে। কী রে? বলে ভাবি আপনি জানেন? আমি যে কি কি জানবো? বলে যে এরকম আমি এটা আসতেছিলাম, এই বেশি ঢুকতেছি, গেটের সামনে একটা ছেলে দৌড়ে এসে আমাকে বললো কি আপনাদের সালমান তো ওই যে হলি ফ্যামিলিতে নিয়ে আসছে তো অ্যাক্সিডেন্ট করছে, খুব খারাপ অবস্থা। এই কথা কি বলিস? শাবনূর কিন্তু মনোযোগ দিয়ে শুনছে যে কি বললো, হ্যাঁ হুম হ্যাঁ কী ব্যাপার এগুলো বলছি না, এক্সপ্রেশন এসে শুনছে। তা আমি কি যে তুই কী বলছিস এগুলা, তুই যা তো ভিতরে খোঁজ নে তো। বলে হ্যাঁ আমি যাচ্ছি, এখনই পরিচালক সমিতিতে যাচ্ছি। আমাকে শিগগির তুই জানাবি, আমাকে এক্ষুনি জানাবি। তারপর ফোন রাখতে রাখতে শাবনূর বলে কি হয়েছে আন্টুস, কী হয়েছে? তারপর বলে যে সালমান কি অ্যাক্সিডেন্ট করছে? বলে না, কেন অ্যাক্সিডেন্ট করবে? আমি বাবা থাক শোন কি বলে। তারপরে কিছুক্ষণ পরে মন্ডল ফোন করে নাই, মন্ডল বলছে বোধহয় আর কি কাউকে বা কিছু, দিলু ভাই ফোন করছে, আমাদের যে পরিচালক সমিতির ইয়া ছিলেন। হ্যালো, আমি বলছি জি ইসলাম আলাইকুম ভাই, আমি Dolly Zahur বলছি। আমি গলা চিনে ফেলছি ওনার। তাহলে যে হ্যাঁ ভাবি আপনি ওখানে, আচ্ছা শোনেন শুনছেন কিছু? তা আমি যে হ্যাঁ শুনলাম, কি খবর বলেন তো? বলে বেশি ভালো না তো, রাখিনি, হলি থেকে বের করে দিয়েছে, আমরা এখন ইয়েতে নিয়ে যাচ্ছি, কি বলে ঢাকা হসপিটালে, ঢাকা মেডিকেলে নিয়ে যাচ্ছি। তা আমি বললাম যে ও, তা আমি বললাম যে ইয়ে ইয়ে তবে ভাইজি সত্যি শাবনূরের মা কোথায়, শাবনূর কোথায়? যে আছে ওরা এখানে, শাবনূরের মা যে বাসায় নাই এটা আর বললাম না, যে আছে। বলে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে রেখে দিল। আমি বাবা ভাই আমার একটু জানাইন পরে আবার। তারপর তো শুরু হয়ে গেল হাত কাঁপুনি, যে হলে হলে রাখলো না, নিয়ে গেল ওখানে। তারপরে শাবনূরও খুব নার্ভাস হয়ে গেছে, চিল্লাচিল্লি করতেছে, আল্লাহ আন্টু শান্টু যেতে হবে এসে। আমি চুপ থাক দেখি শুনি, তো থাম, ওরও বকা দিচ্ছি আমি, থাম। তারপরে ওর বোন আমি আমরা তিনজনে বসে আছি, ওয়েট করছি ফোনের দিকে তাকিয়ে কে ফোন করে। তারপরে শাহ আলম কিরণ ফোন দিল। শাহ আলম কিরণ ফোন দেওয়া রাখার সঙ্গে সঙ্গেই ফোন দিল, কে খবরটা দিল যে মারা গেছে, কি যেন দিল ভুলে গেছে এটা এখন, যে না নাই চলে গেছে, হ্যাঁ ঢাকা মেডিকেলে। তারপর চিল্লানি শুরু হইলো আর কি, শাবনূর চিল্লাইতেছে, মানে ওর চিৎকার কান্নাতে আর আমি না অথর্ব হয়ে গেছি, আমি আর কিছু আমার ফিলিংসটা আমি আর প্রকাশ করতে পারছি না যে আমাকে ওকে তো শেল্টার দেওয়া লাগবে, কেন ওর মা তো নাই বাসায়। কিন্তু আমিও মানে মনে যেন গর্তে পড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছিল মানসিকভাবে। তারপর যাই হোক শেষে কি কাকে জিজ্ঞেস করবো কী জানবো বুঝতে পারছি না। শাবনূর বলে আন্টুস চলো, আমাকে না পাগল নাকি, কেউ আমাকে ক্লিয়ারেন্স না দিলে আমি তোমাকে নিয়ে বাইরে হবো না, এখন বাইরে যাব না। ঠিক পরপরে দাদু ফোন দিছে, এতেশাম দাদু বলে ডলি আমি শুনলাম তুমি ওখানে। আমাকে জি দাদু। তাহলে যে তুমি কিন্তু নূপুরকে বের হতে দিও না, ওকে ওখানে আটকে রাখো, ওর মা নাই বোধহয় বাসায়। আমি হ্যাঁ দাদু ওর মা বাসায় নেই, বাইরে গেছে। তা বলছে ওরা যে আচ্ছা ঠিক আছে, আমি তো কনফার্ম না কোথায় গেছে না গেছে, আমি কইলাম ওকে বাইরে গেছে। তো বলে যে আচ্ছা তুমি ওকে আটকে রাখো, বেরোতে দিবে না। তারপর তো শাবনূর পাগলামি শুরু করছে, আন্টু চলো যাই, আন্টু চলো যাই। আমি বলছি না থাম, তুই বাড়াবাড়ি করিস না, আমাকে একটু চুপ থাকতে দে, একটু একা থাকতে দে। বা তখন তো আমার হাত পা অবশ্যই আসতেছে, ওর কীরকম লাগতেছে আমি বুঝতে পারছি, ওর কো আর্টিস্ট। হ্যাঁ যাই হোক শেষে তো ওই দিন গেল, সারাদিন ওর বাসাতেই থাকলাম আমি, জানো। আমি কিন্তু রাত্রে 12টা 12:30টার সময় বাসা থেকে আসছি।
এর মধ্যে আমাদের একজন প্রডিউসার আসছে ওখানে, এসে আমাকে বললো যে এরকম তুমি যখন এখানে আছো, উনি আবার আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে বোধহয় কামাল ভাইদের, শেখ কামালদের সাথে পড়তেন, একই ইয়ারমেট ছিল আমাদের ডিপার্টমেন্টে। তো উনি আমাকে বললো যে এরকম, উনি আমাকে কোনো ভাবি ডাকতো না, ডলি নামে তুমি ইউনিভার্সিটিতে তুমি ডাকতো, ডলি ডাকতো, ডলি বলেই ডাকতো। বললো যে এরকম তুমি যখন আছো থাকো এখানে, ওর মা আসতে দেরি হবে বোধহয়, এখন আসবে না। তো আসলে হচ্ছে ওর মা না রাগ করে, শাবনূর জানি কি বলছিল, রাগ করে চলে গেছিলো ওর মামার বাসায়, বুঝছো, সেই জন্য আসতেছে। ওর মা বোধহয় আসবে না, তুমি এক কাজ করো, তুমি থাকো। তো আমি বললাম কতক্ষণ থাকবো আমি, আমি তো যেতেও পারলাম না ওখানে, দেখতেও পারলাম না ছেলেটাকে। বাসায় তো আমি তখন মোবাইল নাই, ফোন করে জানাতেও পারছি না। আর ও শাবনূরের বাসার ফোন নাম্বার তো আমার হাজব্যান্ড জানে না, ফোনও করে নাই। আর আমি গাধা যে একটা ফোন দিয়ে বলবো যে আমি আছি এখানে, চিন্তা করো না, সেটাও বলি টলি নাই। এদিকে সন্ধ্যা হয়ে গেছে। তারপরে যে উনি চলে যাওয়ার পরে আমি ফোন দিলাম, আমার সাহেবকে বললাম যে এই ব্যাপার, আমার আরেকটু বোধহয় রাত হবে, আমি আসার আগে তোমাকে ফোন দিব, তুমি আমাকে নিয়ে যেও এসে। তো ঠিক 12টার সময় আমার হাজব্যান্ড যে আমাকে নিয়ে আসছে। এই হলো সেদিনের কিচ্ছা আর কি। ওকে আর দেখতে পারিনি।